আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে যখন পুরাণ গ্রন্থ রচিত হয়েছিল, তখন ভারতবর্ষের জ্ঞান বিজ্ঞান কতখানি উন্নত ছিল আজকের এই ভিডিওটি ভালো করে দেখলেই বুঝতে পারবেন। পৃথিবীর উপরিভাগ অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পুরাণ অনুসারে সাতটি লোকের কথা বলা আছে। ভাবুন তো, কোনো যন্ত্র নেই, শুধুমাত্র চেতনা দ্বারা সেই সকল লোকের কথা পুরাণ গ্রন্থে রচনা করেছিলেন মুনি ঋষিগণ। আজ তো আমরা আধুনিক বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে আছি, আকাশ পর্যবেক্ষণ হয়ে চলেছে, কত আবিষ্কার হয়েছে, টেলিস্কোপ আবিষ্কার হয়েছে। আমরা যদি ভাবি যে ক্যানারি, স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের টেলিস্কোপের কথা, তা দিয়ে মহাকাশ পর্যবেক্ষণ হচ্ছে, কিন্তু কথা হলো মহাকাশের কতটুকু অংশ পর্যবেক্ষণ হচ্ছে? কয়েক শতাংশ মাত্র। তাদের নামকরণ হয়েছে ভৌগোলিক দৃষ্টিভঙ্গিতে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই পুরাণ গ্রন্থ অনুসারে সাতটি লোকের কথা বলা আছে ঊর্ধ্বক্ষেত্রে, আবার একই রকমভাবে ভূপৃষ্ঠ থেকে সপ্ত পাতালের কথা বলা আছে। আজকের ভিডিওয় থাকছে সেই সপ্ত লোক এবং সপ্ত পাতালের গল্প, যা আপনাকে অভিভূত করবেই। এই সপ্তলোকে কি কি ছিল? আসলে এর একটি যৌগিক রূপ রয়েছে, তা হলো আমাদের আত্মা এবং আত্মিক চেতনার ক্ষেত্র হলো এই সাতটি লোক, আর আমাদের অধঃপতনের ক্ষেত্র হলো এই সাতটি পাতাল। ভেবে দেখুন তো বন্ধু, তৎকালীন সময়ের সেই সাধক মুনি ঋষিগণ কোন জ্ঞান দ্বারা এই সকল স্তরের কথা আবিষ্কার করলেন? যাই হোক, এবার এই সপ্ত লোকের কথা বলি। ভূরলোক, পৃথিবীর উপরিপৃষ্ঠকে বলা হয় ভূরলোক, তারপরে ভুবহলোক, তারপরে স্বরলোক অর্থাৎ স্বর্গলোক আমরা বলে থাকি। তারপরেও আরো রয়েছে চারখানি লোক বা স্তর, মহ, জন, তপ এবং সত্য। মহরলোক, জনরলোক, তপরলোক এবং সত্যলোক। এই প্রত্যেকটা লোকে কর্মফল অনুসারে পুণ্যাত্মাগণ তাদের পুণ্য কর্ম অনুসারে এই লোকগুলোতে বিচরণ করে থাকে। প্রথমে তো ভূরলোক অর্থাৎ ভূ পৃথিবী, পৃথিবীর ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠে কারা অবস্থান করে? আপনি, আমি, আমরা সবাই, এই সমস্ত জীবকুল। আর এই সমস্ত জীবকুল যখন অবস্থান করছে তখন তাকে ভূরলোকের অবস্থানের ক্ষেত্র বলা হয়ে থাকে। এ তো গেল ভূরলোক। বিজ্ঞান একে বলছে ট্রপোস্ফিয়ার কিংবা স্ট্র্যাটোস্ফিয়ার। এবার এই ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার মানে হলো বায়ুমণ্ডল যেখানে আছে। আমরা খালি চোখে কতখানি দেখতে পাই? কিছুই দেখতে পাই না, খুব সামান্য, তাও আবার ভুলে ভরা। যা দেখি তা নাও ঠিক হতে পারে। যাই হোক, সে নয় অন্য কথা বললাম। এবার চলে যাই ভোর লোক থেকে ভুবহ লোকে। এই ভুবহ লোক কেমন তার কথায় আসি। পৃথিবী এবং স্বর্গের মধ্যবর্তী বায়ুমণ্ডলীয় অঞ্চলে অবস্থান করছে।
যাকে বিজ্ঞানের ভাষায় মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার বা এক্সোস্ফিয়ার বলতে পারি, অন্তরিক্ষ নামেও পরিচিত। এই স্তরে গন্ধর্ব এবং স্বল্প পুণ্যের অধিকারী আত্মাগণ বিচরণ করে থাকেন। পুরাণ গ্রন্থ তাই বলছে। আমরা তো অনেকেই পুরাণ বিশ্বাস করি না, আধুনিক বিজ্ঞানকে বিশ্বাস করি। ভালো কথা, আধুনিক বিজ্ঞানকে বিশ্বাস তো করতেই হবে, সে তো বস্তুকে প্রতিষ্ঠা দেয়, আর পুরাণ পুরাণ চেতনাকে প্রতিষ্ঠা দেয়। ফারাকটা এখানেই। বস্তু অর্থাৎ যাকে আমরা দেখতে পাই তাই তো বস্তু, আর চেতনা বস্তুর অনেক ঊর্ধ্বে অবস্থান করে। কিন্তু বিজ্ঞানকে বিশ্বাস করার পরে আমরা যদি পুরাণকে বিশ্বাস না করি, তা আমাদের ভুল ছাড়া আর কিছুই নয় বন্ধু। তাই বিজ্ঞানকেও বিশ্বাস করা উচিত, পুরাণকেও বিশ্বাস করা উচিত। এবার ভুবরলোক হল, এবার আসে ভুবরলোকের ঊর্ধ্বস্থানে অবস্থান করা স্বর্লোক, যাকে স্বর্গলোক বলা হচ্ছে। দেখুন, গায়ত্রী মন্ত্রে বলা হচ্ছে ওম ভূর ভুবঃ স্বাহা। এই স্বাহা হলো স্বর্গলোকের কথা বলা হলো, অর্থাৎ ভূ, ভুবহ এবং স্বর্লোক, স্বর্গলোক। এই স্বর্গলোকে কারা থাকেন আমরা তো সবাই জানি। দেবরাজ ইন্দ্র তার দেবগণকে সঙ্গে নিয়ে স্বর্গে অধিষ্ঠান করে থাকেন। এই স্বর্গলোক অত্যন্ত মনোরম এক পরিবেশ সৃষ্টিকারী স্থান, যেখানে দেবরাজ ইন্দ্র তার সঙ্গীদের সঙ্গে বিচরণ করেন, বিভিন্ন নর্তকীগণও সেখানে অবস্থান করেন, অপ্সরা অপ্সরীগণও অবস্থান করেন সেখানে। পুরাণ অনুসারে বলা হয় জীবাত্মা তার কর্ম অনুসারে কখনো কখনো অল্প পুণ্যকর্মের ফল ভোগের জন্য এই স্বর্গলোকে অবস্থান করতে পারেন। এ তো গেল স্বর্গলোক। এরপরে আসে স্বর্গলোকের ঊর্ধ্বে অবস্থান করা মহর্লোক। এই মহর্লোকে কি বলা হচ্ছে? যখন ধরণীতে মহাপ্রলয় সৃষ্টি হয়, সমস্ত ধরণী, স্বর্গলোক, ভুবহলোক ধ্বংসপ্রাপ্ত হয়, তখন মহর্ষি এবং পুণ্য কর্মের অধিকারী সাধকগণ এই স্থানে অর্থাৎ স্বর্গের উপরিস্থানে মহর্লোকে স্থান লাভ করেন। পুনরায় সৃষ্টি হলে পরে তখন সেই মহর্লোক থেকে মহর্ষিগণ আবার ধরণীতে পদার্পণ করেন, এটা বলা হয়ে থাকে। দেখুন, সপ্তকল্পে পৃথিবী তো বারবার ধ্বংস হয়েছে, কিন্তু মানতেই হবে, শাস্ত্র তাই বলে। সত্যলোকের আমরা যদি চার যুগের কথা ভাবি, তার মধ্যে সত্য, ত্রেতা, দ্বাপর, এই প্রত্যেকটি যুগে কিন্তু পৃথিবী সপ্তকল্পে বারবার ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আর যখনই ধ্বংসপ্রাপ্ত হয়েছে তখনই এই পৃথিবী ক্ষেত্রের পুণ্যাত্মা মহর্ষিগণ সেই মহর্লোকে গিয়ে বিশ্রাম নিয়েছেন, সাধনা করেছেন, ব্রহ্মকে জানার চেষ্টা করেছেন মাত্র। আর মহর্লোকের ঊর্ধ্বে অবস্থান করে জনলোক। কিন্তু এই জনলোক কি আসলে? ব্রহ্মার মানসপুত্র তার সঙ্গে সঙ্গে সনত কুমার, এরা সকলেই সেই জনরলোকে অবস্থান করে থাকে। তারা অত্যন্ত পুণ্যাত্মা, তাই জনরলোকে অবস্থান করে ব্রহ্মাকে অনুসন্ধান করেন, ব্রহ্ম জ্ঞানকে অনুসন্ধান করেন। এ হলো চেতনার এক দিব্যস্থান, যেখানে অবস্থান করতে পারলে মোক্ষ লাভের পথে এগিয়ে যাওয়া সম্ভব হয়। জনরলোকের ঊর্ধ্বে অবস্থান করছে তপলোক। তপ শব্দের অর্থ তো জানেন বন্ধু, তপস্যা করা। বাস্তবে কি অত্যন্ত পুণ্যাত্মাগণ ঋষি, তারা এই তপলোকে অবস্থান করেন। তারা কঠিনভাবে ব্রত পালন করেন এবং সাধন করেন এবং তপলোকে অবস্থান করে তারা কেবলমাত্র এই সৃষ্টিকে সুন্দরভাবে চালিত করার সংকল্প গ্রহণ করেন, জ্ঞান অর্জন করে থাকেন। তাই এই তপলোকের মাহাত্ম্য। চেতনার সর্ব ঊর্ধ্বে শেষ স্তরটি হল, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে শেষ স্তরটি হল ব্রহ্মলোক। যে ব্রহ্মলোকে ব্রহ্মা অবস্থান করেন, অধিষ্ঠান করেন। সমস্ত জ্ঞানের ভাণ্ডার, সৃষ্টির অধিকর্তা তিনি, সেই ব্রহ্মা অবস্থান করেন ব্রহ্মলোকে। এই ব্রহ্মলোককে পরম সত্যের এবং পরমাত্মাকে প্রাপ্তির সর্বোচ্চ স্তর বলা হয়ে থাকে। কোনো প্রাণী তার জীবাত্মা পুণ্যকর্মের ফলে যদি ব্রহ্মলোকে পৌঁছে যায়, তাহলে এই জীবদ্দশার চক্র থেকে মুক্তি পেয়ে থাকে, তা বলা হয়ে থাকে। এ তো গেল সপ্তলোকের কথা। এবার পাতাল লোকের কথায় আসি। বিজ্ঞান অনুসারে বলা হয় ভূস্তর, তারপর একটি ম্যান্ডেল এবং তারপরে কোর স্তর অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্রমণ্ডল। কিন্তু আমাদের প্রাচীন মুনি ঋষিগণ এই সাতটা পাতালের কথা বলেছেন। মোট চোদ্দটি অংশ, উপরে সাতটি, নিচে সাতটি। কিসে স্তর বলবো এখন। এই সপ্ত পাতালে বলা আছে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল। এই সাতটি তল, অর্থাৎ সাতটি পাতাল পৃথিবীর অভ্যন্তরভাগে অবস্থান করছে। কিন্তু সেখানে কি আছে খুব সংক্ষেপে বলবো আপনাদের। প্রথমে অতল, ভূপৃষ্ঠের ঠিক নিচের অংশটি হলো অতল। সেখানে অবস্থান করছে মায়াবী অসুরের দল। এই মায়াবী অসুরের দল এখানে অবস্থান করে আনন্দ আর বিলাসে ভ্রমণ করতে থাকেন। অতলের পরেই আসে বিতল। এই বিতলে শিব মহাদেব হটকেশ্বর নামে পূজিত হন এবং মাতা পার্বতীও সেখানে অবস্থান করছেন। এক কথায় শিব লোক বলা যেতে পারে, সেখানে অবস্থান করছে শিবলোক।
এবার আসি সুতলের কথায়। সুতলে অসুররাজ বলি অবস্থান করছেন। বলি অত্যন্ত ধর্মপরায়ণ, পুণ্যাত্মা ছিলেন। তাই ভগবান শ্রীনারায়ণ তাকে দমন করবার পরে বামন অবতার ধারণ করে তাকে দমন করেছিলেন, আপনার মনে আছে নিশ্চয়ই। দমন করবার পরে তিনি তাকে এই স্থানেই পৌঁছতে বলেছিলেন, অর্থাৎ সুতলে স্থান নিতে বলেছিলেন। ভগবান নারায়ণ বলেছিলেন, কলিযুগের অবসানের পর এই বলিরাজ তিনি পৃথিবীর বুকে তার রাজত্ব বিস্তার করবেন, নতুন করে ধর্মের প্রতিষ্ঠা করবেন, এ কথা বলা আছে। তাই বলিরাজ তার অনুচরদের সঙ্গে নিয়ে এই স্থানে অবস্থান করছেন। বলা হয়ে থাকে এই স্থানটি স্বর্গের চেয়েও নাকি মনোরম। আসলে ভগবান শ্রী বিষ্ণু তাকে আশীর্বাদ করেছেন, মনোরম তো হতেই হবে। সুতলের ঠিক নিচেই অবস্থান করছে তলাতল। তলাতলে অসুর রাজ আর নেই, এখানে আছে আরেকজন মায়াবী অসুর, নাম তার ময়। নিশ্চয়ই আপনি মহাভারতে ময় দানবের কথা শুনেছিলেন। সেই ময় নামক অসুর এখানে রাজত্ব করছেন। তিনি জাদুবিদ্যায় পারদর্শী, আর সেই জাদু আর ছলনার বিদ্যায় তিনি স্তরটিকে ভরিয়ে রেখেছেন। অবাক লাগছে তাই না? আচ্ছা, জাদুবিদ্যা তা তো পৃথিবীতেও বিদ্যমান, কোথা থেকে এলো? বলা হয়ে থাকে এই ময় এককালে পৃথিবীতে অবস্থান করছেন করতেন। তিনি তার ছলনার দ্বারা, জাদুবিদ্যার দ্বারা পৃথিবীকে ভরিয়েছিলেন। তারপর পৃথিবী থেকে তার অবসান হলো, অবশেষে তিনি এই রসাতলে স্থান নিলেন। তলাতলের ঠিক নিচেই রয়েছে মহাতল। কি আছে এই মহাতলে? এই মহাতল মূলত নাগেদের বাস। সর্পরাজ তিনি তার নাগেদের নিয়ে এই স্থানে অবস্থান করছেন। বলা হয়ে থাকে এই মহাতলে কশ্যপের স্ত্রী কদ্রুর সন্তান সাপেরা বসবাস করে থাকেন, নাগেরা বসবাস করে থাকেন। সপ্ত পাতালের সর্বনিম্ন পাতালটির নাম হলো পাতাল। রসাতলের ঠিক নিচেই অবস্থান করছে। কিন্তু কি আছে এতে? দেখুন, সর্পরাজ বাসুকী তিনি তার সঙ্গীদের নিয়ে এই স্থানটিতে অবস্থান করেন। এটা তার ডেরা, বিষাক্ত অঞ্চল এটি। এখানে আলো নেই, কিন্তু সর্পরাজ বাসুকীর মস্তিষ্কে অবস্থান করা রত্ন থেকে বিচ্ছুরিত আলো এই সমস্ত পাতাল ভূমি আলোকিত হয়ে থাকে। এখানে অসম্ভব ধন রত্ন অবস্থান করছে। ভূপৃষ্ঠ থেকেই পাতালের দিকে ক্রমশ অসুর, দানব, দৈত্য, নাগ এই সকলেই অবস্থান করে আছেন প্রাণী জগতের বাস। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে চেতনা স্তর, আর চেতনা স্তরে এক এক স্তর অতিক্রম করে অবশেষে ব্রহ্মলোকে পৌঁছানো যায়। চেতনার সর্বোচ্চ স্তর বলা হয়ে থাকে ব্রহ্মলোককে। আর ঠিক একই রকম ভাবে আপনি যদি খারাপ কর্ম সম্পন্ন করেন, তাহলে ধীরে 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 অবশেষে চেতনার সর্বনিম্ন স্তর পাতালে পৌঁছে যাওয়া যায়।
এ হলো এর গূঢ় নিহিত বার্তা। কিন্তু কিন্তু বন্ধু, আমি বলতে চাইছি সে কথা, আধুনিক বিজ্ঞান এত উন্নত, কিন্তু আমাদের পুরাণ সময়ের মুনি ঋষিদের কাছে কোন বিদ্যা ছিল যে বিদ্যা দ্বারা তারা এই অতল বিতল সুতল তলাতল মহিতলকে আবিষ্কার করেছিলেন? ঠিক তেমনি ঊর্ধ্ব ভূমির ক্ষেত্রে ভূর ভুবঃ স্বাহা সরজন তপ এই সমস্ত স্তরকে সত্য স্তর পর্যন্ত আবিষ্কার করেছিলেন। চেতনা সর্বোচ্চ স্তরে অবস্থান না করে তা কি করে আবিষ্কার করা সম্ভব হয়? তখন কি তাহলে বিজ্ঞান এখনের তুলনায় অনেক বেশি উন্নত ছিল, নাকি অন্য কিছু? তা নয়, আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন ধরনের আরো অনেক রোমাঞ্চকর পুরাণ ঘটিত কাহিনী শুনতে গেলে অবশ্যই আপনাকে চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তাই অনুরোধ করব, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন সবাই।